হ্যালো বন্ধুরা, তো আজকে আমি রান্না করব ডিমের ঝোল বেগুন দিয়ে। তো চলো দেখো, ডিমটা আমি সেদ্ধ করে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল ও একটু হলুদ দিয়ে ডিমগুলো ছেড়ে দিলাম। আর এদিকে দেখো বেগুনে আমি লবণ হলুদটা মাখিয়ে নিলাম। তো দেখো আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এরপর আমি লবণ হলুদ মাখানো বেগুনগুলো তেলে ছেড়ে দিলাম। এদিকে মিক্সির মধ্যে নিয়ে নিলাম 3টে এলাচ, রসুন, আদা, কাঁচা লঙ্কা লাল আর জিরে, আর দেবো টমেটো একটুখানি, তো আর দেবো জল। তো চলো এটা আমি একটু পেস্ট করে নিই। তো দেখো আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এদিকে আমার বেগুনটাও ভাজা হয়ে গেছে, আমি বেগুনটা তুলে নিলাম। এবার তেল রয়ে গেছে বেগুন ভাজা, তার মধ্যে জিরে আর তেজপাতা দিয়ে ভেজে নিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো, সেটাকেও লাল করে একটু ভেজে নেব। তো দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা ঢেলে দিলাম। তারপরে আমি এটাকে ভালো করে কষে নেওয়ার পর আমি দেবো হলুদ, লবণ আর দেবো একটুখানি স্বাদের জন্য চিনি। তো দেখো আমার মশলাটা কষা হয়ে গেছে, জল দিয়ে দিলাম। ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা টমেটো আমি পরে দিলাম, সেটা একটু গোটা গোটা থাকবে, খুব ভালো লাগে খেতে। আর দেখো ঝোলটা ফুটে গেলে বেগুন আর ডিমটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার ঘি দিয়ে আমি বেগুন আর এই ডিমের ঝোলটা নামিয়ে নেবো। তোমরা এভাবে বানিয়ে খাবে, অপূর্ব লাগে খেতে, আর ভাতের সঙ্গে রুটির সঙ্গে তো দারুণ লাগবে। তো দেখো কি সুন্দর কালার হয়েছে, ভালো।